এই তো দেখেন, আজকে অন্যরকম একটা জিনিস দেখাবো। এটা ইদানিং সবাই খাচ্ছে, আগে কিন্তু সচরাচর এই জিনিসগুলো খাওয়া হতো না। পুঁইশাকের দানা বা গোটা বা বিচি ফুল যে যেটাই বলেন, এটা আজকে আমি ভাজি করব। আর পাশে দেখেন আমার ফুল গাছ লাগাইছি, সেই ফুল গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। আর আজকের দিনটা কিন্তু খুবই ভালো, রৌদ্র উঠছে, খুব খুব ভালো। আজকে আমি অনেক কাজ করছি, কাপড় চাপড় ধোয়া ধুই খুব কাজ করছি রোদ দেখে। এখন রান্না করতে দেরি হয়ে যাচ্ছে, তাই রান্না করতে যাব।
পুঁইশাকের দানা বা বিচি, আমরা বিচি বলি, সুন্দর করে কেটে নিয়েছি। দেখেন একদম কচি, এগুলো ধুয়ে নিব। আর এই যে ফ্রিজ থেকে আমি সেদিন ভাই মাছ আনছি, ভিডিওতে দেওয়া আছে আগের ভিডিওতে, সেগুলো আমি কেটে আস্তে আস্তে রাখছি। আর সেই বরফ বাইম মাছগুলো বের করছি, এই বাইম মাছ ভুনা করব। আজকে সুস্বাদু দুইটা খাবারই, খুব মজা হবে। তাহলে দেখতে থাকেন সবাই আমার সাথে। আসসালামু আলাইকুম, Kohinoor mini kitchen and ব্লগে সবাই স্বাগতম। সবাই কেমন আছেন? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো বাইম মাছগুলো আমি কেটে নিয়েছি। এমন শক্ত থাকা অবস্থায় কাটতে অনেক সুবিধা হয়, যে কোনো মাছ পিস করতে গলে যায় না, কে ভেঙে যায় না। দেখেন কি সুন্দর করে বাইম মাছগুলো আমি কেটে নিয়েছি। আর মাঝখানে পেটের দিকটা কেটে কেটে এগুলার ময়লা বের করে নিয়েছি আমি। এই তো বের করে নেইনি, ঠান্ডা ছাড়লে পরে বের করে নেব ধোয়ার সময়। আর পুঁইশাকের দানার সাথে আমি দিয়ে দিছি একটা আলু ভাজিটা একদম লাঠা গোটা হবে, নইলে কিন্তু ঝরঝরে থাকবে। আর দেখেন দুই তিনটা বার করে পানি চেঞ্জ করে করে আমি এগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আলুর সাথে ময়লা আছে, সেই জন্য ঝুড়িতে করে ধুচ্ছি যেন বালিগুলো নিচে পড়ে যায়, নাহলে দাঁতে বালি লাগবে খাওয়ার সময়। এই তো সুন্দর করে পানি পাল্টায় পাল্টায় আমি এখন এই দানাগুলো ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। আর বালিগুলোও তো নিচে পড়েই গেছে। এখন আমি চুলার পরে চলে যাব, ধোয়া ধুই কাটাকাটির কাজ শেষ। আর এই যে এখানে আমি বাইম মাছে একটু লবণ দিয়ে মেখে রাখবো, দু তিন মিনিট পরে আবার মাছটা আমি ধুবো। বরফটা ছেড়ে আসছে, লবণ দিয়ে রাখছিলাম। এখন মাছটাও আমি পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। মানে ধোয়া ধুইয়ের কাজগুলো আমি চুলার পাড়ে বসেই করতেছি। এখানে কল আছে চুলার পাড়েই, বেশি দূরে যাওয়া লাগে না। একটু কষলাইয়া নিলাম মাছগুলো, অনেক মাটিতে ডলে ডলে আমি ধুইছিলাম আস্তে আস্তে, ওগুলো আঁশ নাই, শুধু একটু ময়লা ছিল, পিছলা টাইপের, যাই হোক লবণ দেওয়াতে। এখন মাছগুলা দেখেন অনেক পরিষ্কার করে চকচকে করে আমি মাছগুলা ধুয়ে আনছি। এই তো দেখেন মাছের পিসগুলো এখন নরম হয়েছে। এই যে মাছগুলো এখন আমি নুন হলুদ মেখে আর ই করব, ভাজবো তেলের মধ্যে। এর আগে আমি ভাজিটা করে নিব, ওই তিসের ভাজি, পুঁই শাকের দানার ভাজিটা করে নিব। আবার কিছু কাটাকাটি বাকি আছে সেগুলোও করব। কিছু ধনে পাতা এই যে আমি পানিতে ভিজায় রাখছি, না হলে বালু লাগে দাঁতে, এগুলোও আমি সুন্দর করে কেটে নিব। এই তো কেটে নিয়েছি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচটা আমি গোল গোল করে কাটছি, ছোট একটা রসুন কুচি।
এখন এইগুলো আমি চুলার পরে সব একসাথে নিয়ে রান্না করতে বসবো। সবাই দেখতে থাকেন। আমি আজকে গ্রামের রান্না, আমি প্রতিদিন এভাবেই রান্না করি, গ্রামে থাকি তাই গ্রামের মতন করেই রান্না করি। এই তো কড়াই দিয়ে দিলাম, চুলার উপরে দিয়ে দিব একটু রান্নার তেল, মানে সয়াবিন তেল। একটা শুকনো মরিচ আমি টুকরো করে দিয়ে কিছু সাদা সরিষা আর এক চিমটি জিরা দিয়ে একটু ভেজে নিব হালকা করে, সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, রসুন কুচি দিয়ে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, এই দুইটাই দিব দিয়ে আমি সুন্দর করে একটু ভাজলাম। ভাজার পরে দিয়ে দিলাম সেই আলু আর পুঁই শাকের দানা ধুয়ে রাখছি সেইগুলা দিয়ে একটু পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ভেজে নিব। ঢেকে ঢেকে ঢাকনা দিয়ে আমি ভাজাটা ভাজবো। এই দেখেন কি সুন্দর সিদ্ধ হয়েছে, সবুজ সবুজ কালারটাও আছে। ঢেকে দিলে কি ভাজিটা সিদ্ধ হয়, এটা দানা তো, এর জন্য ঢেকে দেওয়া লাগে। কথা বলতে বলতে ভাজিটাও আমার হয়ে গেছে। এই তো এই তো দেখেন আমার ভাজির ফাইনাল লুক। এখন আমি সেই মাছের মধ্যে হলুদ মরিচ লবণ মেখে বা মাছটা আমি ভেজে নিব। এই তো বাইম মাছটাও আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু সহজে ভাঙে না, বাইম মাছটা কিন্তু শক্ত হয় সিদ্ধ করার পরে। এখন বাইম মাছটা আমি একটু ভাজতেছি, কম আঁচে ভাজতেছি তো সেই জন্য বাইম মাছটা বেশি শক্ত হবে না, মচমচে হবে না আর কি। এই তো দেখেন কি সুন্দর হয়েছে, খেতে ইচ্ছা করতেছে না, লোভনীয় হয়েছে দেখতে। এখন উঠিয়ে নিব বাইম মাছটা। উঠিয়ে আমি ওইখানে কিছু পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এই তো অনেকগুলাই দিব, একটু ভুনা যেহেতু তাহলে তো পেঁয়াজটা বেশি লাগবেই বলেন। আর বাইম মাছটা কিন্তু সবজি দিয়ে না রান্না করে ভাজি করে ভুনা করে খেলেই কিন্তু খুব ভালো লাগে বাইম মাছ। আর একটু তেল দিয়ে দিলাম, তেলটা আমার মনে হয় একটু কম হবে সেই জন্য ভুনার পরে কিন্তু তেলটা বেড়ে যায়, তেলটা কম দেওয়াই উচিত। আর তেল কম খাওয়া তো স্বাস্থ্যের জন্য উপকার, সবারই বন্ধুরা সবাই জানেন। এখন পারি না তো, তারপরও অন্যদের চেয়ে মনে হয় কমই খাই আমরা, গরিব মানুষ তো বেশি তেল তুল থাকে না করে, মাঝে মাঝে তেল ছাড়াও রান্না করে খেতে হয়। কথা বলতে বলতে পেঁয়াজটাও ভাজা হয়েছে, দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি, নিয়ে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। এরপরে পরিমাণ মতো পানি দেব। তেলের মধ্যে একটু ভেজে নেওয়ার পর দিলাম অল্প একটু পানি। আর এই পানিটা কষানো শুকানোর পরে আবার পানি দিব মাছ দিয়ে। এখন মাছটা দিয়ে দিব, যেহেতু পানিটা শুকায় মশলাটা এত সুন্দর হয়েছে দেখেন ঘন হয়ে গেছে। এখন সেই ভেজে রাখা মাছগুলো দেওয়ার উপযুক্ত হয়েছে। এখন ওই মাছটা দিয়েও একটু কষাতে হবে তেলের মধ্যে, নাহলে তো মশলা ঢুকবে না মাছের ভিতরে পানি দিয়ে দিলে সাথে সাথে।
এই তো মাছটা দিয়ে দিলাম, এখন এটাও দিয়েও সুন্দর করে কষাবো। বন্ধুরা প্লিজ, আমি কিন্তু কাউকে রান্না শেখানোর জন্য কিছু বলি না, আমি প্রতিদিন যেরকম বলি আমি যা পারি তাই আপনাদের সাথে তুলে ধরি। আমার ভালো লাগে আমার রান্নাগুলো সবারে দেখানোর জন্য। আমার খুব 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 এক সময় আসা স্বপ্ন ছিল, যাই হোক সেটা মোবাইলের মাধ্যমে ডিজিটাল সোশ্যাল মিডিয়ায় পৌঁছাইতে পারলাম, এর জন্য আমি অনেক কৃতজ্ঞ মোবাইল কোম্পানিদের কাছে। এই তো দেখেন আমার ঝোল দিয়ে, ঝোলের পানি দিয়ে কষিয়ে ঝোলের পানিটাও প্রায় শুকিয়ে গেছে। এখন আমি ধনেপাতা দিয়ে দিব। তাহলে সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে পাশেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। প্লিজ আমি নতুন, আমাকে একটু বেশি বেশি লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, বন্ধুদের কাছে শেয়ার করার চেষ্টা করবেন। এই তো আমার ভাই মাছ ভুনাটা কেমন হয়েছে আর কার কার ভাই মাছ ভুনা খেতে ভালো লাগে কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।